নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি আম দিয়ে একটা টেস্টি ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নাম হলো কেশরী ম্যাঙ্গো বা আম সুজির ডেজার্ট। বাজারে বিভিন্ন রকমের আম এখন পাওয়া যাচ্ছে। চটজলদি আম আর সুজি দিয়ে এই ডেজার্টটি বানিয়ে ফেলুন, সত্যি বলছি অসাধারণ লাগবে। আমার কথা শুনে একবার বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে খেয়ে আপনার প্রশংসা করবেই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কেশরী ম্যাঙ্গো বা আম সুজির ডেজার্ট। আমি এখানে একটা হিমসাগর আম নিয়েছি আর আমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে বোটাটা কেটে বাদ দিয়ে দুটো সাইড এইভাবে কেটে নিতে হবে। আমি এখানে হিমসাগর আম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মিষ্টিযুক্ত আম দিয়ে এটা বানাতে পারেন। এবারে একটা চামচের সাহায্যে ভেতরের অংশটা বার করে নিতে হবে আর খোসাটা ফেলে দেব। তারপর আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমের টুকরোগুলো ঢেলে দিলাম। তারপর আম ভালো মতো পেস্ট করে নিলাম।
আমি এখানে 500 ml দুধ ভালো করে জাল দিয়ে আগে থেকেই ফুটিয়ে রেখেছি।
একটা কাচের বাটিতে 5 চামচ দুধ নিয়ে নিলাম আর এর মধ্যে অল্প একটু কেশর দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভিজিয়ে রাখলাম। এবারে একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 5 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প আমন্ড কুচি আর অল্প কাজু বাদাম। আমন্ড আর কাজু বাদাম লো ফ্লেমে 2 মিনিট মতন ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প কিশমিশ। কিশমিশটা একটু পরে দিতে হবে, আমন্ড আর কাজুর সাথে কিশমিশটা দিলে কিশমিশটা বেশি কালো হয়ে যাবে। আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে প্যান থেকে তুলে নিচ্ছি। এবারে আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম 150 গ্রাম সুজি।
সুজি ঘিয়ের সাথে অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে কিন্তু সুজি ভাজবো না, হালকা লাল করে সুজি ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে সুজি ভাজলে কিন্তু বেশি লাল হয়ে যাবে। সুজি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তবে চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ আমের একটা মিষ্টি আছে, কাজেই সেটা বুঝে চিনিটা দেবেন। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধের পরিমাণটাও কিন্তু আপনারা যতটা পরিমাণে সুজি রান্না করবেন সেই অনুযায়ী দেবেন। আমার এখানে হাফ লিটার দুধ লেগেছে। দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আমন্ড, কাজু আর কিশমিশ। তবে সম্পূর্ণটা দিলাম না, অল্প রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। আবার ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম আমের পাল্পটা। এখানে একটা বড় সাইজের হিমসাগর আমের যতটা পাল্প হয় সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতেই রাখতে হবে। আমের পাল্প দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আম সুজির সাথে ভালো মতো মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম দুধে ভেজানো কেশর। কেশর দিয়ে সুজির সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নিলাম। এই রকম অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। একটু নরম নরম আছে, কিন্তু ঠান্ডা হলে সুজি আর একটু জমাট হয়ে যাবে। তৈরি হয়ে গেল কেশরী ম্যাঙ্গো বা আম সুজি ডেজার্ট। এবারে একটা পাত্রে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণটা ঢালা হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ আর আমন্ড, আর আমের কুচি দিয়ে ভালো করে গার্নিশিং করে দিলাম। আমার আজকের রেসিপি কেশরী ম্যাঙ্গো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন। সামনেই রথযাত্রা, সেই দিনকে এই কেশরী ম্যাঙ্গো আপনি বানিয়ে জগন্নাথকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।